অবশেষে সাধারণ শিক্ষার্থীদের নিয়ে মুখ খুলেছেন বাংলাদেশের পেসার শরীফুল ইসলাম। ছাত্রদের প্রতি সমর্থন জানিয়ে যা বলেছেন শরীফুল। দেশে ছড়িয়ে পড়েছে কোটা সংস্কার আন্দোলন। রাজধানী ঢাকায় সড়ক অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শুধুমাত্র বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক শুরু হলে এবার তা ছড়িয়ে পড়েছে স্কুল ও কলেজ পর্যায়ে ছাত্রছাত্রীদের মাঝে। রাজধানী সায়েন্স ল্যাব মোড়, গাবতলী, মোহাম্মদপুর, বেড়িবাঁধ, নতুন বাজার, মধ্যবাড্ডা থেকে শুরু করে নর্দা, বসুন্ধরা আবাসিক এলাকা, কুড়িল বিশ্ব রোড, মহাখালী, বনানী সড়কসহ বিভিন্ন স্থানে শিক্ষার্থীরা অবস্থান নিয়ে কোটা বিরোধী আন্দোলন চালিয়ে যাচ্ছেন। সাধারণ শিক্ষার্থীদের এই কোটা সংস্কার আন্দোলনে সমর্থন জানিয়েছেন বিভিন্ন শ্রেণী পেশার সাধারণ মানুষ। এবার ছাত্রদের সঙ্গে একাত্মতা জানিয়েছেন জাতীয় ক্রিকেট দলের তারকা পেসার শরীফুল ইসলাম। নিজের ফেসবুক ওয়ালে এক সংক্ষিপ্ত স্ট্যাটাসে লিখেছেন, আমি একজন ক্রিকেটার হলেও একজন ছাত্র। আমি চাই না আর কোনো ছাত্রছাত্রীর রক্ত ঝরুক। এদিকে জাতীয় দলের ব্যাটার তাওহীদ হৃদয়ও পাশে দাঁড়িয়েছেন ছাত্রদের। হৃদয় নিজেও পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষার্থী বলেন, সব কিছু থেকে দূরে আছি, তাই অনেক কিছুই দেখা হয়নি। আমার প্রাণের ঢাকা ইউনিভার্সিটি আর রক্তাক্ত না হোক। ঢাকা বিশ্ববিদ্যালয় কোটা আন্দোলনকারী শিক্ষার্থী ও ছাত্রলীগ নেতাকর্মীদের মধ্যে দুপুর থেকে রাত পর্যন্ত দফায় দফায় সংঘর্ষ চলে। এ সময় ঘটনায় শতাধিক শিক্ষার্থী আহত হয়। হামলায় আক্রান্ত শিক্ষার্থীদের ছবি, ভিডিও মুহূর্তের মধ্যেই ঝড় তোলে ইন্টারনেট দুনিয়ায়। ছাত্রছাত্রীদের গায়ে হাত তোলার প্রতিবাদে সরব হন তারকারাও। কাপুরুষোচিত এই হামলার নিন্দা জানান অনেকেই। তবে বিশেষ উল্লেখ্য যে চোদ্দোই জুলাই চীন সফর নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে কোটা সংস্কার আন্দোলন প্রসঙ্গে করা এক জবাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, মুক্তিযুদ্ধ নিয়ে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধার নাতিপুতিরা কিছুই পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা সব পাবে? প্রধানমন্ত্রীর এমন বক্তব্য কোটা সংস্কার আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা বা নাতিপুতি বলা হয়েছে অভিযোগ করে রোববার রাত থেকে প্রতিবাদ শুরু করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এরপর আন্দোলন ছড়িয়ে পড়ে রাজধানী জুড়ে।